নাগরিক পার্টির পক্ষ থেকে এনসিসিকে সমর্থন জানিয়েছি যখন থেকে আলোচনাটি শুরু হয়েছে। তবে এর গঠন প্রক্রিয়া নিয়ে বা এর ফরমেশন নিয়ে অনেকগুলো দলেরই কিছুটা ভিন্নতা আছে।
এখন দেখছেন cnwnews TV।
যারা এনসিসি গঠনের বিপক্ষে তারা ফ্যাসিবাদী কাঠামোয় থেকে যেতে চান, এমনটাই মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। বলছি বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, কয়েকটি রাজনৈতিক দল জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের বিপক্ষে মতামত দিয়েছে। আমরা বলতে চাই, যারা এনসিসি গঠনের বিপক্ষে তারা মূলত ফ্যাসিবাদী কাঠামোয় থেকে যেতে চান। জাতীয় নাগরিক পার্টির এনসিপি অবস্থান তুলে ধরে নাহিদ ইসলাম বলেন, তার দল এনসিসি গঠনের প্রস্তাবকে সমর্থন জানায়, তবে গঠনের প্রক্রিয়া নিয়ে তাদের দ্বিমত রয়েছে। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের তৃতীয় বৈঠকের বিরতিতে তিনি এই কথা বলেন। যারা এনসিসি গঠনের বিরোধিতা করেছেন তাদের বিকল্প প্রস্তাব পেশ করার আহ্বায়ক জানিয়ে নাহিদ ইসলাম বলেন, আমরা জানতে চাই আপনারা কি আগের ফ্যাসিবাদী কাঠামোয় থেকে যেতে চান? মানবাধিকার কমিশন থাকার পরও বিগত ১৬ বছরে তারা কোনো কথা বলেনি। দুদক ও নির্বাচন কমিশন তাদের কার্যক্রমে বিশ্বাসযোগ্যতা হারায়, কারণ তারা একটি দল ও ব্যক্তির আজ্ঞাবহে পরিণত হয়েছিল। এনসিপির এই নেতা জুলাই গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধা জানিয়ে রাজনৈতিক দলগুলোকে এনসিসি গঠনের বিষয়ে মতামত দেওয়ার আহ্বান জানান। এনসিসি গঠনকে ক্ষমতার ভারসাম্য হিসেবে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, নির্বাহী বিভাগের অসম ক্ষমতা হ্রাস করতেই তাদের নতুন বাংলাদেশের যাত্রা। তাই আমরা এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছি। তবে এখানে সশস্ত্র বাহিনীর প্রধান নিয়োগের ক্ষমতা থাকা উচিত নয়। পাশাপাশি এনসিসিতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতিকে রাখা উচিত নয়। এটা নিয়ে আরও আলোচনার প্রয়োজন আছে।